দিদি ভাই, আমার চুল একদমই লম্বা হচ্ছে না, সেই সাথে নতুন চুলও গজাচ্ছে না। প্লিজ এমন একটা remedy শেয়ার করো যাতে নতুন চুলও গজায়, সেই সাথে চুল দ্রুত লম্বা হয়। এমন ধরনের কমেন্ট আমাকে অনেকে করেছে। তাই আজকে আমি খুবই পাওয়ারফুল দুইটা remedy তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমাদের নতুন চুল গজাতে অনেক সাহায্য করবে এবং চুল দ্রুত লম্বা করতেও অনেক সাহায্য করবে। তোমাদের একটা টোনার তৈরি করে দেখাবো এবং একটা হেয়ার প্যাক তৈরি করে দেখাবো। আর গাইস, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে, বুঝবে এবং সেইভাবেই তোমরা এটা তৈরি করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। প্রথমে আমি একটা বাটিতে 1 কাপ পরিমাণ মতো চাল নিয়ে নেব। তোমরা এখানে যে কোনো ধরনের চাল অ্যাড করতে পারো, তোমরা যেই চাল খাও তোমরা সেই চালই নিতে পারো, কোনো ধরনের সমস্যা নেই। আমি এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি, তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী এখানে অ্যাড করবা। তারপর আমি এখানে 1 কাপ পরিমাণ মতো জল অ্যাড করব। অ্যাড করে এই চালটা খুবই ভালো মতো ধুয়ে নেব এবং ধোয়ার পর যেই জলটা থাকবে সেই জলটা তোমরা একদমই ফেলবে না, সেটা অবশ্যই গাছে দিবে, কারণ ওইটা সারের কাজ করে গাছের জন্য। তারপর আমরা এখানে ভালো মতো চাল ভালো মতো ধুয়ে নিয়েছি এবং আমরা চাল দিয়েই আজকে টোনার এবং হেয়ার প্যাক দুইটাই তৈরি করব। চালে রয়েছে ভিটামিন বি, সি ও ই, যা আমাদের চুল বৃদ্ধি করে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের চুল মজবুত করে এবং চুলের ড্যামেজ সারিয়ে তোলে এবং আমাদের চুলের জেল্লা ফিরিয়ে আনতে অনেক সাহায্য করে। এবার এটা আমরা ওভারনাইটের জন্য রেখে দিব। তারপর সকালে তোমরা দেখতেই পাবে চালগুলো একদমই ফুলে উঠবে এবং জলের কালারটাও একদমই পাল্টে যাবে। তোমরা ভিডিওতেও দেখতে পাচ্ছ চালটা একদমই ফুলে গেছে এবং চালের জলের কালারটাও একদমই পাল্টে গেছে। এবার আমরা এই জলটা আলাদা করে নেব একটা গ্লাসে। আমি এখানে অবশ্যই একটা কাচের গ্লাসে এটা আলাদা করে নেব, কারণ আমরা এটা আরও 6 ঘন্টার জন্য রেখে দিব। প্রথমে আমরা একটা কাচের গ্লাস নিব, তারপর তার মধ্যে আমরা এই জলটা নিয়ে নেব। তোমরা অবশ্যই কাচেরই একটা পাত্র ইউজ করার চেষ্টা করবা, কারণ কাচের জিনিসে এই টোনারটা অনেক ভালো থাকবে এবং নষ্ট হওয়ার চান্স অনেক কম থাকবে। এরপর এর মধ্যে আমি কয়েক পিস কমলার খোসা অ্যাড করব। তোমাদের কাছে যদি কমলার খোসা না থাকে তোমরা পাতিলেবুর খোসাও অ্যাড করতে পারো। এটা অ্যাড করার একটাই কারণ, এটা আমাদের টোনারের স্মেলটা অনেক ভালো রাখবে এবং এতে থাকা ভিটামিন সি আমাদের স্ক্যাল্পের খুশকি দূর করতে অনেক সাহায্য করবে। এবার এটা 6 ঘন্টার জন্য আমরা ফ্রিজে রেখে দিব এবং এরপর আমরা এটা একটা স্প্রে বোতলে নিয়ে নেব। তারপর এটা আমরা আমাদের স্ক্যাল্পে হয় স্নানের 2 ঘন্টা আগে লাগাবো, না হয় রাত্রে ঘুমানোর 2 ঘন্টা আগে লাগিয়ে চুল শুকিয়ে তারপরে ঘুমাতে যাব। তাহলে আমাদের টোনার রেডি। এবার আমরা একটা হেয়ার প্যাক তৈরি করব। তার জন্য আমাদের প্রথমে লাগবে চাল, তারপরে যেই সেকেন্ড ইনগ্রিডিয়েন্টসটা আমাদের লাগবে সেটা হলো জবা ফুল। তোমরা এখানে মিনিমাম 7 থেকে 6টা জবা ফুল নিলেই হবে, বা তোমরা এখানে শুকনো জবা ফুলও নিতে পারো, কোনো সমস্যা নেই। তারপর ফুলগুলো আমরা জলের ভিতর দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। জবা ফুলে রয়েছে ঔষধি গুণাগুণ, এটি আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, সেই সাথে চুল কালো করে এবং চুল পড়া বন্ধ করে। তারপর আমরা এটা ভালো করে ফুটিয়ে ফুলের কালার পাল্টে যাবে, জলের কালারও পাল্টে যাবে, তখন আমরা এই ফুলগুলো তুলে নেব এবং এর মধ্যে আমরা চালগুলো দিয়ে দেব এবং চালগুলো ভালো করে যাতে ফুটে যায়, একদমই ফেনা ভাতের থেকেও গলে যাবে এমনভাবে আমাদের এটা ফুটিয়ে নিতে হবে। এরপর আমরা এটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পর আমরা ব্লেন্ডারে নেব। তোমাদের কাছে ব্লেন্ডার না থাকলে তোমরা হাত দিয়েও এটা করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তারপর আমরা এটা ব্লেন্ডারে নিয়ে তারপর এর মধ্যে আমরা সেই জবা ফুলগুলো অ্যাড করে দেব। এরপর আমরা এখানে অ্যালোভেরা জেল অ্যাড করব। অ্যালোভেরা জেল আমাদের চুলে ময়শ্চারাইজারের কাজ করবে, স্ক্যাল্পের চুলকানি দূর করবে, সেই সাথে আমাদের চুলকে সিল্কি এবং মসৃণ করতে অনেক সাহায্য করবে। তোমরা খুব ভালোভাবে এটা ব্লেন্ড করে নিবা যাতে কোনো প্রকার দানাভাব না থাকে।
তারপর আমার ব্লেন্ড করা একদমই শেষ। আমি একটা বাটিতে এই ব্লেন্ড করা হেয়ার মাস্কটা নিয়ে নিব এবং এর মধ্যে আমি আমার হেয়ার অয়েলটা অ্যাড করব। আমার হেয়ার অয়েলের কথা নতুন করে কিছুই বলবো না, তোমরা সবাই জানো, যারা আমাকে প্রথম থেকে দেখতেছো বা যারা নতুন জয়েন্ট হয়েছো তাদের জন্য আমি বলে দিই, আমার এই অর্গ্যানিক হেয়ার অয়েলটা আমি 36টারও বেশি উপাদান দিয়ে তৈরি করেছি। এর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যে দেখে আসতে পারো। আর তোমাদের যদি খুব তাড়াতাড়ি এই হেয়ার প্যাকটা ইউজ করতে হয় তাহলে তোমরা এখানে অলিভ অয়েল তেল বা আমন্ড অয়েল বা নারিকেল তেল তোমরা এখানে ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। আর তোমরা যদি চাও আমার এই অর্গ্যানিক হেয়ার অয়েল তৈরি করে ইউজ করবা, তাহলে তো কোনো কথাই নেই, ম্যাজিক হবে, জাস্ট ম্যাজিক। আর আমি এটা খুবই ভালোভাবে মিক্সড করে নেব। আমি আরও একবার ব্লেন্ড করেছি, তোমরাও ব্লেন্ড করে নিতে পারো। তারপর আমি এটা আমার স্ক্যাল্পের থেকে চুলের লেন্থ পর্যন্ত খুবই ভালোভাবে অ্যাপ্লাই করব এবং এটা তোমরা 30 থেকে 40 মিনিট তোমাদের চুলে রেখে তারপরে তোমরা শ্যাম্পু করে ফেলবে। এবং এটা ইউজ করার পর তোমরা কেমন রেজাল্ট পেয়েছো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর গাইস, অবশ্যই আমার ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। ভালো থাকবে সবাই।